সো হে গাইস, চলো আমরা ফার্স্ট Poco M6 Plusটাকে আমরা Unboxing করে নিই। এটা আমাদের বক্স, এটাকে আমরা Unboxing করি। সো এই হচ্ছে কি আমাদের আছে, এতে ব্যাক কভার আছে, জেলি ব্যাক কভার। এই যে একটা ম্যানুয়াল দিয়েছে। এই হচ্ছে আমাদের ফোন, ঠিক আছে। ফোনটা পরে দেখছি আমরা, আগে কি কি এসছে দেখে নিই। আর এতে তো আমাদের একটা পিন দেওয়ার কথা, এই যে পিনটা দিয়েছে। এতে আছে আমাদের টাইপ সির একটা কেবিল দিয়েছে, আর 33 ওয়াটের এটা অ্যাডাপ্টার। আর এতে কিছু নেই, একটা ওয়ারেন্টি কার্ড থাকার কথা ছিল, সেটা তো আসেনি। তো এটা হচ্ছে আমাদের মেন জিনিস, এটা হচ্ছে আমাদের ফোন, best phone. আমাদের লুকটাই আলাদা, ঠিক আছে। এর পোকোর যে লুক, এটা সব থেকে বেস্ট লুক লেগেছে আমার, ঠিক আছে। সো এটা আমি অর্ডার করেছি তার জন্যে। এর ওপরে হালকা একটা গ্লাস মারা আছে। এই ফোনটা হচ্ছে 6/128 জিবি, এর প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 428, আর এর ব্যাটারি হচ্ছে 5000, 33 ওয়াটের অ্যাডাপ্টার আছে এতে, সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, টাইপ সির কেবিল আছে। এখানে দুটো ক্যামেরা আছে, একটা ব্যাক ক্যামেরা আমাদের তো 108 এমপিয়ারের ব্যাক ক্যামেরা, আর ফ্রন্টে আমাদের 13 এমপিয়ারের ক্যামেরা দিয়েছে, ঠিক আছে। সিম রাখার জায়গা এখানে। এটা হচ্ছে 17 সেন্টিমিটার ডিসপ্লে। এটাকে আমরা ফার্স্ট অন করবো, ঠিক সুইচ আমরা চাপলাম। সো এই আমাদের অন হয়ে গেছে। পাওয়ার বাই অ্যান্ড্রয়েড লেখা আছে, পোকোর লোগো উঠে আছে, তোমাদের দেখাতে পাচ্ছি কি বুঝতে পারছি না। হাইপার ওএসের একটা লোগো এসছে রেডমির। এই যে সব টার্মস অ্যান্ড কন্ডিশন চলে এসছে এখানটায়। সো আমাদের এই তো ফোনটা আমরা অন করে নিলাম। এবারে আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে দিয়ে দিয়েছি, আমরা এগুলোকে সেট আপ করে নিই।